দীপা এবার ছদ্মবেশ নিল, কারণ ছদ্মবেশ ছাড়া সেনগুপ্ত বাড়িতে সে এখন যেতে পারবে না। ইরা এবং ইরার দাদা তাকে নানাভাবে ফাঁসিয়ে রেখেছে, তাকে শর্ত দিয়েছে সূর্যকে ছেড়ে চলে যাওয়ার জন্য, নয়তো তার বাবা মাকে সারা জীবন জেলে পচতে হবে। সেই ভেবে দীপা চলে যায় তার দাদা বৌদির বাড়িতে। কিন্তু সেখানে গিয়েও দীপার চিন্তা হয় সূর্যের জন্য, কারণ দীপা জানে সূর্য এখন একটা বাচ্চা ছেলের মতো হয়ে গেছে, তাকে ইরা যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে এবং ইরার দাদাও এখন সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়েছে। তাই দীপা ভয় পাচ্ছে যে ডাক্তারবাবুকে অন্তত কোনোভাবেই তাকে বাঁচাতে হবে, তাতে যদি তাকে ছদ্মবেশ ধারণ করতে হয় সে তাই করবে। দীপা ছদ্মবেশ ধারণ করে সেনগুপ্ত বাড়িতে গেলেও ভিক্টর তাকে চিনে ফেলে বা ভিক্টর তাকে দেখতে পেয়ে যায়, কিন্তু ভিক্টর তবুও কাউকে কিছু বলে না। ভিক্টর হয়তো এবার ভালো হয়ে গেছে, কারণ দীপা ভিক্টরকে বলেছিল, ভিক্টর এখনও সময় আছে, তুমি যা জানো সব আমাকে বলে দাও, সত্যিটা আমার কাছে বলে দাও, ইরার সাথে হাত মিলিও না, তুমি এখনও শুধরে যেতে পারো। সেই ভেবে ভিক্টর কাউকে কিছু বলে না দীপার ছদ্মবেশের ব্যাপারে। এদিকে দীপা ছদ্মবেশ ধারণ করে সূর্যর কাছে যায় আর সূর্যকেও বারণ করে দেয় কেউ সে যেন কাউকে এ কথাটা না বলে। সূর্য এখন বাচ্চার মতো হয়ে গেছে, তাই তাকে যা বলছে দীপা সে সবই শুনছে। এদিকে ইরা ইরা তো সব সময় পেনড্রাইভ খোঁজার ধান্দায় আছে। ইরা এবং তার দাদা সূর্যর কাছাকাছি সব সময় থাকছে যাতে কোনোভাবে সূর্য বলে দেয় পেনড্রাইভটা কোথায়। কিন্তু লাবণ্য লাবণ্য ইরাকে কোনোভাবেই মানতে পারছে না। লাবণ্য এবং বাড়ির কেউই ইরাকে মেনে নিতে পারছে না। লাবণ্য বলছে দীপা ছাড়া এই সংসার এককা হয়ে যাবে, কিন্তু ইরা তখন বলে যে মা, আপনি আমাকে অধিকারটা দিয়ে দেখুন, আমি তো আছি, আমি এই সংসারটাকে সামলে রাখবো। এবং তার দাদাও বলে যে হ্যাঁ, আমার বোনকে আপনারা অধিকারটা দিন। কিন্তু লাবণ্য তো কোনোভাবেই মানবে না, কারণ লাবণ্য বুঝতে পারে ইরা নিশ্চয়ই একটা কোনো মতলব আছে। সেই জন্য সে ইরাকে বলে দেয় যে সূর্য এখন অসুস্থ, তাই তোমার অধিকার নিয়ে কোনো প্রশ্নই ওঠে না, কারণ সূর্য সুস্থ হওয়ার পর যদি জানতে পারে যে তুমি তাদের মা বাবাকে জেলে পাঠিয়েছো, সে কোনোদিনও তোমাকে মেনে নেবে না। এটা শুনে ইরা একটু ভয় পেয়ে যায়। তবে দীপা যে ছদ্মবেশ করেছে সেটা সূর্য আর ভিক্টর ছাড়া কেউই জানতে পারবে না। তবে ভিক্টর হয়তো কাউকে কিছু বলবে না, কিন্তু ইরা যদি কোনোভাবে দীপাকে দেখে ফেলে তাহলে হয়তো লাবণ্যর পরিবারে আবার একটা ভয়ের কারণ হতে চলেছে। কিন্তু দীপার ছদ্মবেশ ধারণ করে কি কোনো লাভ হবে? সে কি আদৌ পারবে ইরার ষড়যন্ত্র বুঝতে পারতে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি এবার ইরার ষড়যন্ত্র বুঝতে পারবে? তার পেনড্রাইভের ব্যাপারটা জানতে পারবে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।